Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আমি তোমাদেরকে অন্নপ্রাশনে একটা নেমন্তন্ন খাওয়া দাওয়ার ভিডিও দেখাচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই ছিল আমার পাতে সাদা ভাত। সাদা ভাতের পর তারপরে আসলো আলু ভাজা, তারপরে দিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, যেটা আমার ফেভারিট। তারপরেই চলে আসলো বাঁধাকপি চচ্চড়ি মাছের মাথা দিয়ে। তারপরে আসলো সবার ফেভারিট চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। চিকেন কষা দিয়ে খেতে খেতে একটু ভিডিও বানাচ্ছিলাম আমার ননদের সাথে। ও যে আমাকে বলছিল, বৌদি তুমি কি খাচ্ছ? আমি বলছি মাংস ভাত খাচ্ছি। আসলে ওই যে একটা ভিডিও আছে না, যে মাংস ভাত মাংস ভাত, তো সেটাই ভিডিও করছিলাম আর কি। তারপরে যাক, খেতে খেতে আমাদের পাতে চলে আসলো পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো খাওয়া দাওয়া করে আমরা সবাই গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে একটু মজা করতে করতে বাড়িতে যাচ্ছিলাম নাচতে নাচতে। এই যে আমার পাশে আছে আমার একটা ছোট্ট দেওর, ওর সাথেই মজা করছিলাম। এইভাবেই বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক।